নমস্কার, SB নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। মেদিনীপুর শহরে অনুষ্ঠিত হলো সনাতন শ্রুতি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূজ্য শ্রীমৎ নির্গুণানন্দ ব্রহ্মচারী মহারাজ, পূজ্য শ্রীমৎ বন্ধু গৌরব মহারাজ, পূজ্য শ্রীমৎ জগদ্ধাত্রীজ দাস প্রভু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রামকৃষ্ণ চক্রবর্তী, আহ্বায়ক ছিলেন পুলকেশ পণ্ডিত। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল সনাতন ধর্মের প্রচার, গীতাপাঠ। আমরা শুনে নেব অনুষ্ঠানে উপস্থিত মহারাজদের এবং সাধারণ মানুষের বক্তব্য।
সময়ে দাঁড়িয়ে সনাতন ধর্মের প্রচার কতটা জরুরি বলে মনে হচ্ছে?
আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এই কার্যক্রম হঠাৎ করে এই পশ্চিম মেদিনীপুরে নেওয়ার কারণ, পশ্চিম মেদিনীপুর হচ্ছে একটা একাডেমিক জায়গা। সেখান থেকে অগুন্তি ছাত্রছাত্রী বিভিন্ন গ্রাম থেকে এখানে পড়ার উদ্দেশ্যে আসে, কিন্তু দেখা যায় এরা কুচক্রীর মাধ্যমে বা বিভিন্ন
মানে বর্তমান সমাজে সনাতন ধর্মের প্রচার কতটা গুরুত্ব বলে মনে হচ্ছে?
একদম, আমাদের সনাতন ধর্ম, প্রথমত আমি বলি যে আমাদের ভগবদ্গীতা আমাদের জানা প্রয়োজন। আমরা যদি ভগবদ্গীতা না পড়ি, আমাদের জীবনে কতটা নিজের পথে চলতে হয়, কীভাবে পরিচালিত করতে হয়, আমরা সেটা নিজেরা জানি না। তাই জন্য আমরা যদি ভগবদ্গীতা পড়ি, আমরা সেই সূত্রে সেখান থেকে আমরা কীভাবে পথ চলা হয়, এটা আমরা জানতে পারবো।
ধর্ম সমাজকে কতটা জেগে ওঠা জরুরি বলে মনে হয়?
সনাতন ধর্মের প্রচারে যুব সমাজের অগ্রণী ভূমিকা রাখা দরকার। তার কারণ, বর্তমান সমাজে আমরা দেখছি যেভাবে হিন্দুদেরকে কোণঠাসা করা হচ্ছে বা ভারতবর্ষের মতো জায়গায়, যেখানে একমাত্র দেশ, যেই দেশে আদি অনন্ত হিন্দু সনাতন ধর্ম, তো সেই সনাতন ধর্মের প্রচারে যুব সমাজ যেভাবে পড়াশুনো করছে, খাওয়া দাওয়া করছে, চাকরি বাকরি কাজকর্ম করছে, তার সাথে সেই ধর্মের প্রচারে অগ্রণী ভূমিকা নিলে কী হবে না, সমাজ এক অনন্য দিশা পাবে। এই জন্য সনাতন ধর্মের প্রচারে যুব সমাজের এগিয়ে আসা দরকার।
তার কারণ কি?
আজকে এখানে আসার যেটা মূল উদ্দেশ্য হলো হিন্দুদেরকে একত্রিত করা। তো আমরা বর্তমান সমাজে যে আমাদের নারী সমাজকে অন্য ধর্মের লোকেরা, অন্য ধর্মের ছেলেরা ফাঁসিয়ে ওদেরকে ধর্ম পরিবর্তন করে আমাদের মেয়েদেরকে বাড়ি থেকে নিয়ে যাচ্ছে, তো ওদের জন্য দায়ী ওদের বাবা মা, কারণ ওদেরকে ছোটোবেলা থেকে গীতার শিক্ষা দেওয়া হয়নি, রামায়ণের শিক্ষা দেওয়া হয়নি। তো আমরা চাই যে ঘরে ঘরে গীতা পাঠ হোক, আর গীতার মাধ্যমে আমাদের সংস্কৃতির প্রচার হোক। তো যাতে মেয়েরা সতর্ক থাকুক, আর মেয়েরা যেমন শাস্ত্রর সাথে সাথে অস্ত্রবিদ্যাটাও জানা উচিত মেয়েদের, আর আমাদের উদ্দেশ্য ওটাই।
ধন্যবাদ।
এবং শ্রীমৎ জগদ্ধাত্রীহা দাস প্রভু, সহ সম্পাদক সনাতন সংস্কৃতি সংসদ এবং সহ
প্রচার কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় বর্তমান সময়ে?
বলুন।
সনাতন হচ্ছে আমাদের আদি পরম্পরা, যেটি প্রকৃত বাস্তব এবং সত্য। সনাতন হচ্ছে সত্যম শিবম সুন্দরম। তাহলে প্রকৃত সমাজ, প্রকৃত মানব ব্যবস্থা, প্রকৃত সম্পর্ক ব্যবস্থা এবং প্রকৃত দেশকে যদি সুরক্ষা অনুসারে তার পরম্পরাগতভাবে ঐতিহ্য অনুসারে চলতে হয়, ততক্ষণ সনাতন সংস্কৃতিতেই আমাদের ভরসা রাখতে হবে। এ কথা স্বামী বিবেকানন্দ, ঋষি অরবিন্দ সহ ভারতবর্ষের প্রত্যেক ঋষি মহর্ষিরা বলে গেছেন। আমরা সেই পথের অনুসারী মাত্র। হরে কৃষ্ণ।
এখানে আসার কারণ এবং মানুষের মধ্যে কি কি বার্তা দেবেন সেই সম্বন্ধে যদি একটু বলেন।
আজকে আমাদের যে সংস্থা, যে সনাতন শ্রুতি, এখানে একটা সভার আয়োজন করেছে। সেই সভার মূল বিষয়বস্তু হচ্ছে গীতা। এই গীতার প্রাসঙ্গিকতা নিয়েই আজকের আলোচনা হবে যে আমাদের বাস্তবিক জীবনে গীতার ভূমিকা কি আছে। গীতাকে আমরা যেভাবে চিনি, যে কেউ মারা গেলে তার বুকের ওপর গীতা দিয়ে দেওয়া, বা কমপক্ষে বাড়িতে একটা গীতা ঠাকুরের আসনে রাখা, রোজ একটু করে তুলসী পাতা দেওয়া, এই যেভাবে আমরা গীতাকে চিনি, সেই গীতার মধ্যে যে কথাটা লেখা আছে, ভগবান অর্জুনকে উপলক্ষ করে ভাবি সমাজের কাছে যে বার্তা দিয়েছেন, সেই বার্তার মধ্যে কতটা সামাজিকতা আছে, কতটা রাষ্ট্রবাদ আছে, কতটা তার মধ্যে আমাদের দৈনন্দিন জীবন চর্চা আছে, এবং তার মধ্যে এবং সর্বোপরি ঈশ্বর লাভের যে পথ, সেই পথ এই গীতার মধ্যে কি বলা আছে, এইটা নিয়েই আমাদের আজকের আলোচনার প্রসঙ্গ আছে।
সমাজের মধ্যে সনাতন ধর্মের কতটা প্রভাব রয়েছে এবং পরবর্তীকালে তা কোন জায়গায় পৌঁছাতে চলেছে সেই সম্বন্ধে যদি একটু বার্তা দেন।
এটা খুব আনন্দের কথা, বর্তমান যুব সমাজ সনাতন ধর্মের প্রতি খুব আগ্রহ দেখাচ্ছে এবং পড়াশোনার সাথে সাথে তারা হিন্দু ধর্মকে যত জানতে পারছে তত তার প্রতি আকৃষ্ট হচ্ছে। আমাদের এতদিন ধরে হিন্দু ধর্ম সম্বন্ধে ভুল বোঝানো হতো এবং হিন্দু ধর্ম সম্বন্ধে এই ভুল বোঝানো হতো সেটি ইতিহাস বইতেও। তাই আমরা চাই এই ভুল বোঝাবুঝির পাঠটা মিটে যাক এবং প্রকৃত হিন্দু ধর্মের যে অস্মিতা, যে ভাবাদর্শ, যা বিশ্ব মানবকে একটা শান্তির পরিবেশ দিতে পারে এবং সারা পৃথিবীর মানুষকে একটা নিশ্চিন্ত নিরাপত্তাযুক্ত সমাজ ব্যবস্থা দিতে পারে, সেইটা একমাত্র সনাতন ধর্মই পারে। তারা যত বুঝছে তত তারা ধর্মের প্রতি আগ্রহান্বিত হচ্ছে। সনাতন ধর্মের যে আঙ্গিকগুলো, যেগুলো সর্ববিশ্ব মানবের কাছে প্রাসঙ্গিক, বিশ্ব মানব যেগুলোকে গ্রহণ করছে, সেগুলো তারা পালন করছে এবং মহাপুরুষদের জীবন অনুসরণ করছে এবং পৃথিবীর অন্যান্য যে ধর্মগুলি যেগুলো চলছে তারাও কিন্তু পরাবর্তন করছে সনাতন ধর্মে এবং যুব সমাজ তার মধ্যে অগ্রণী। তাই আমরা আশা করি যুব সমাজ আগামী দিনে হিন্দু সনাতন ধর্মের পতাকা ধ্বজ উত্তোলন করবে এবং আরও এগিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ।